B T S এর সাতটি কথা আমাকে খুব কাঁদিয়েছে। আমার যদি সত্যি ক্ষমতা থাকতো, যখন তুমি কান্না করতে তখন আমার হাতটা তোমার দিকে এগিয়ে দিতাম। জিন, একদিন আমি লক্ষ লক্ষ প্রজাপতি আর ছয়টি ফুলকে হারিয়ে নিস্তব্ধ হয়ে যাব। সুগা, আমার একটা ইচ্ছে ছিল যে আমার বাবা আমাকে একটু ভালোবাসুক। সানশাইন, কিছু হাসি আর ব্যান্ডেজের মতো। আমি ততটাও খুশি না যতটা তোমরা আমায় মনে করো। জিমিনি, যেদিন আমরা ডিসব্যান্ড হব সেই দিনটি আমার জন্য ভয়ঙ্কর কষ্টের হবে, যা আমি কখনোই সহ্য করতে পারবো না। তেয়ং, দাদিমা, আমি আপনার ইচ্ছে মতো সাফল্যের চূড়ায় পৌঁছেছি, কিন্তু আমার সাফল্য দেখার জন্য আপনি নেই। জঙ্কুকি, এই সাফল্য আমি এমনি এমনি পাইনি, সাফল্যের জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমার শৈশব বিসর্জন দিতে হয়েছে আজকের দিনটার জন্য।
ਲਾਈ ਨਾ ਤੂੰ ਮੈਨੂੰ ਬਹੁਤੇ ਲਾਰੇ ਅੜੀਏ, ਨੀ ਹੋਰ ਕਿਤੇ ਰਹਿ ਜੀਏ ਕੁਆਰੇ ਅੜੀਏ। ਮੇਰੇ ਸੁਪਨੇ ਬੜੇ ਨੇ ਕਹਿ ਲੈਣ ਦੇ, ਨਾ ਭੇਜ ਮੈਨੂੰ।